চলো। মানে অসাধারণ একটা কালার এসেছে, এখনই মনে হচ্ছে একটু। তো হ্যালো বন্ধুরা, আজ আমার জন্মদিন। তো প্রথমেই সবার কাছে অনুরোধ, একটু উইশ করে দিও হ্যাপি বার্থডে টু মি। আর জন্মদিনের দিন আমার দায়িত্ব পড়েছে, আমার ঘরে দায়িত্ব পড়েছে বাড়িতে খাসির মাংস রান্না করার। তো সেটাই রান্না করা হবে। আর আমি কি স্টাইল রান্না করি, কেমনভাবে রান্না করি সেটাই শেয়ার করবো তোমাদের সাথে। তো চলো, খাসির মাংস রান্না হবে এখন, সাথে থাকো সবাই। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, ধন্যবাদ। তো চলো প্রসেসটা পুরো দেখাই। তো শুরু হচ্ছে রান্না। এটা হচ্ছে মাটন, এখানে দেড় কিলো মাটন ছিল, ঠিক আছে। বাজার থেকে সকালে যে নিয়ে আসি দেড় কিলো মাটন। তো এবার এটাকে ম্যারিনেট করা হবে, তার জন্য প্রথমেই দিয়ে দিই টক দই। হ্যাঁ, তো মাংসের টক দইটা কিন্তু খুবই একটা প্রয়োজনীয় জিনিস। তো তোমরা, আমি এখানে একশো গ্রাম টক দই ইউজ করেছি দেড় কিলোর জন্য। তো আরেকটু দেওয়া যায়, পঞ্চাশ গ্রামের মতো দেওয়া যায়। তো আমি একশো গ্রামই রেখেছিলাম। তো এরপর কি কি দেবো, এবার কিছুটা পেঁয়াজ কুচি আমি এর সাথে মিক্স করি, কিছুটা আমি পেস্টে দিয়ে দিই, আর বাকিটা আমি এখানে পেঁয়াজ কুচিটা মিক্স করে দিই। এখানে আছে মশলাগুলো, গুঁড়ো মশলা যেগুলো, ওই ধনে হলুদ গুঁড়ো আর যে মশলাগুলো থাকে, লবণ ছিল, জিরের গুঁড়ো ছিল, সেগুলো এখানে দিয়ে দিই। আর পেস্ট করা যে মশলাটা সেটা এবার এর ভিতরে দিয়ে দেওয়ার পালা, সেটা এখানে দিয়ে দিলাম। কোয়ান্টিটি তোমরা নিজেরাই জানো, যারা রান্নাবান্না করো তারা কতটুকু কী দিতে হবে। আর দিয়ে দিলাম খাঁটি কাচ্চিঘানি সর্ষের তেল। তো এটুকুই দিলাম, পরবর্তীতে যখন বসাবো তখন আবার দেবো। তো এটাকে এবার ভালো করে মিক্স করে নিতে হবে। যেহেতু শুকনো লঙ্কা দিয়েছিল, লঙ্কা দিয়েছিল হাত জ্বলবে বলে, সেজন্য আমি খুন্তি দিয়েই এই কাজটা করি। তো আমার আবার হাত দিয়ে মাখলে হাতে মানে জ্বলে যায়। তো তোমাদের যাদের হাত জ্বলার ব্যাপার থাকে না, তারা হাত দিয়েই করো। হাত দিয়েই করলে ব্যাপারটা সুন্দর হয় বেশি, তাহলে বেশ ভালো হয়। তো এরপর ওভেন জ্বালিয়ে, আর ওই যে দূরে বসে আছে, দাঁড়িয়ে আছে আমার বৌদি, ডিরেকশান দিচ্ছে। এবার চলে যাচ্ছে সর্ষের তেল।
এরপর যেহেতু বাড়িতে আলু খাই, তো সেই জন্য দুটো আলু দিয়ে দিয়েছিলাম এখানে ভাজার জন্য।
তো
আলুটা হয়ে গেলে এবার ফোড়ন দেওয়ার পালা। জিরে আছে, তেজপাতা আছে আর গরম মশলা আছে। তো এই জিনিসটা আগের থেকে যদি ফোড়ন দিয়ে ভালো করে, আর এখানে সাথে দুটো শুকনো লঙ্কা অ্যাড করতে হবে, শুকনো লঙ্কাও দেওয়া আছে পরে। এটা যদি ভালো করে ভেজে নেওয়া যায় না, তাহলে এর একটা আলাদা স্মেল আছে, সেটা কিন্তু বেরিয়ে আসে।
সাথে দিয়ে দেবো দুটো তিনটে শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দেবো। এটা করলে মানে এর যে স্মেল এটা বেশ সুন্দর হয়। এটা যতটা কড়া করা যাবে ততটা মানে এর যে ফ্লেভার সেটা মানে একদম বাহার থেকে বেরিয়ে আসে। তো আমাদের এটা মোটামুটি রেডি। এবার আমরা আমাদের মাংসটা দিয়ে দেবো। চলো, এটা অসাধারণ একটা ঘ্রাণ বেরিয়েছে, এতটা সুন্দর ঘ্রাণ যে বলে বোঝানো না, অসাধারণ একটা ঘ্রাণ বেরিয়েছে। এটাকে এবার সুন্দর করে কষাতে হবে। হ্যাঁ, প্রথমটা কষিয়ে নাও, নিয়ে এই জলটা শুকিয়ে গেলে, যে মিডিয়াম যে জল আছে এটা শুকিয়ে গেলে তারপর দিতে হবে সিদ্ধর জন্য জল। তো সিদ্ধর জন্য জল দেওয়ার জন্যে একটু গরম জলটা করে রাখবে, ঠান্ডা জল দেওয়ার থেকে গরম জলটা দেওয়া বেটার। তো তার জন্যে একটু গরম জল করে নিতে হবে। মাংসটা কষানো চলছে এখনও, যেহেতু খাসির মাংস অনেকটাই টাইম লাগে, তো সিদ্ধ হওয়া হওয়ার মুখে প্রায় সিদ্ধ হয়ে গেছে। তো এই জলটা এটা পুরো শুকিয়ে ফেলবো এখন আমরা, ঠিক আছে? একদম পোড়া পোড়া মাংস করে ফেলবো, তারপর ঝোলের জন্য জল দেওয়া হবে।
সিদ্ধটা মোটামুটি কাছে চলে এসেছে, সিদ্ধ হয়ে গেছে মাংস। তো কালারটা দেখো কেমন এসেছে, মানে একদম অসাধারণ একটা কালার এসেছে। এখনই মনে হচ্ছে একটু খেয়ে নিই। তো কালারটা কিন্তু সেই। তো এই জলটা পুরো যখন শুকিয়ে যাবে, এই যে ঝোলটা, এটা যখন শুকিয়ে যাবে তারপর দেওয়া হবে ঝোলের জল। তো দেখতেই পাচ্ছ মাংস কষানো শেষ, দারুণ একটা কালার এসেছে, আর ফ্লেভার যা, আহ মানে পুরো ঘ্রাণে ভরে গেছে। তো এরপরে চলে যাবে জল, এই যে গরম করে রেখেছিলাম জল, জল দিয়ে দেবো পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে, যাতে বাকি যেটুকু সিদ্ধ বাকি আছে সেটুকু যেন আরামসে হয়ে যায়। আরেকটু দেবো জল। তো মাংস রান্না মোটামুটি শেষ, আর সামান্য একটু টাইম আছে, একটু বাদেই নামানো হবে। তো মোটামুটি নামাবো। তো নামানোর আগে একটু মিট মশলা না দিলেই নয়, আমি এখানে সানরাইজের মিট মশলা ইউজ করছি। তো এটা হালকা পরিমাণে দিয়ে দিই, খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, হালকাই ঠিক আছে, ঠিক আছে। তো ফাইনালি একবার লবণটা দেখে নেওয়ার পালা, হুম, পুরো পারফেক্ট। তো এবার নামানো হবে। পুরো লবণ পুরো পারফেক্ট। আমি জানি না আমি রান্না করলে এত পারফেক্ট হয়ে যায় কি করে, মানে একবারেই যেটা দেবো সেটাই, পরবর্তীতে আর কিছু দেওয়ার প্রয়োজনই হয় না, একদম পুরো পারফেক্ট। তো এবার নামানো হবে। চলো।
তো দেখতেই পাচ্ছ হয়ে গেছে পুরো রেডি। তো এটাই হচ্ছে আমার মাংসের ফাইনাল লুক।